নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে পুকুর থেকে অনেক মাছ ধরা হয়েছে, আপনারা আমাদের Sundarban ডায়েরির পর্বে সেটা দেখেছেন। তো সেই মাছ এখন রান্নাবান্না করব। তো তার আগে এখন আমরা বাগান থেকে সবজি তুলব। বাগান থেকে সব সবজি তুলে নিয়ে দেখা যাক কি দিয়ে কি রান্নাবান্না হচ্ছে। সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। এখানে কদিন ধরে রান্নাবান্না হচ্ছে না, আর গত দুদিন বৃষ্টি হয়েছে, তো আজকে রোদ সব শুকিয়ে যাচ্ছে, চারিদিকে শুকনো হয়ে গেছে, কিন্তু এইখানটা একটু জল জমে গেছে, এখানটায় জমা হয়েছে। আর এই ত্রিপল ঢাকা দেওয়া শুকাচ্ছেও না। তেঁতুল এখানে রৌদ্রে দিয়েছি, রোদ হচ্ছে বেশ চড়া, এখান থেকে কয়েকটা নেব, মাছের টক হবে। এবারে বাগানের দিকে যাই দেখি। আসো বাবা এদিকে। বাবা আজকে মাছ ধরে চান টান করে উঠেছে। বড় বড় গাছে বেগুন হয়েছে নাকি বললো, কদিন ধরে তো তোলাও হচ্ছে না, তো এখন তুলবো গোল বেগুন, যেগুলো সেই পুরানো গাছের বেগুন। আর এমনি তো এই দিক থেকে যে শাড়ি, এই বেগুনও প্রচুর হওয়া হচ্ছে গো, তুলে না নিলে পেকে যাবে।
এই এটা বড় বেগুন,
তবে আজকে গোল বেগুন খাবো, যাবো, ওইটা বেশি ভালো। এখান থেকে সারিবদ্ধভাবে যদি তোলা হয় তো পুরো অনেকটাই বেগুন উঠবে। দেখছি পরে
বড় আজকে তুলবা।
সাদা হয়ে যাচ্ছে,
কুমড়োও তোলার মতো হয়েছে নাকি?
পাকতে লাগুক, মা বাড়ি আসুক তারপর তুলবে। এই যে এই বেগুনগুলো খুব সুন্দর খেতে,
ওই ধারে এই গাছে দুটো আছে।
দেখছি। এই যে বাবা শুধু দেখে দেখে রেখেছে। ও ভাই, এই বেগুনটার কি হলো? এ দেখো, এখানে এই খাদের ধারে ইঁদুরে খেয়েছে।
এই গাছগুলোতে একটু জল দেওয়ার দরকার, এই পেঁপে গাছ দুটো।
হ্যাঁ, দুটো পেঁপে গাছ পাশাপাশি হয়েছে। শিম গাছগুলো বেশ এতদিন ফল দিয়ে গেছে, এবারে আস্তে আস্তে।
কুমড়ো ঢাকা আছে,
এই যে এখন দেখারও দরকার যে কোনটা নষ্ট হয়ে যাচ্ছে, কি হচ্ছে।
ঢেকে রাখ, ঢেকে রাখ, ঢেকে রাখ। এই তলায় একটা কিছু দেওয়া দরকার, না হলে ওই মাটিতে থাকলে না পচে যায়, ইঁদুরেও আবার কাটে।
আর সব কুমড়োগুলো আছে তো, মা এসে আবার বলবে দেখিনি, খবর নেয়নি।
এই তো কুমড়ো সব ঢাকা আছে।
ও বাবা, এদিক থেকে তুলছি তাই এদিকে।
হ্যাঁ, আমি মনে করি কুমড়ো নেই, কুমড়ো কিনি, আর এইখানে কুমড়ো এত হয়েছে।
তুলেছে একদম গাছ ভালো করে দেখে তোলো, পরিষ্কার করে তোলো, নাহলে পেকে যাবে কেন। ওই বরবটি কটা তুলে নি।
হুম, উচ্ছে গাছে উচ্ছে উঠতে পারবা বেলা?
হ্যাঁ হ্যাঁ,
উচ্ছে উঠতেন বলো।
বেগুন কটা ওই বাড়ির দিকে নিয়ে যেতে হবে, ওই বাড়িতে আর বেগুন হচ্ছে না। বেগুন বেশি করে তুলে নি, কিছু বেগুন ওই বাড়ির দিকে নিয়ে যাব। কখনো কখনো রাত্রি দুটো সেদ্ধ ভাত করতে গেলে তখন আর পাওয়া যায় না,
এই গাছে বড় বেগুন দেখা যাচ্ছে, এই গাছে, এই গাছে, এইটাতে।
পোকা লেগে যাচ্ছে সব।
এদিকে আসো, এই গাছে দেখো
একটু গোড়া কুপিয়ে জল
ওই দেখো, ও বা তোলা হয় না কদিন ধরে, দেখো কি অবস্থা। তোলো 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 তোলো, এই একটা বেগুন পেকে গেছে।
বেগুন পোক্ত হয়ে যাচ্ছে না তুলে, ওটা পোকা লেগেছে তাই। এই তোমরা এই যে বেগুন তোলো না, বেগুন বা কুমড়ো টুমড়ো যখন তোলো গাছ থেকে, একটা কাঁচি রাখবে তো, কিংবা ব্লেড, না না এতে গাছের গায়ে আঘাত লাগে
হ্যাঁ, ও অসুবিধা হয়। এখানে একটা বরবটি গাছ কোথায় কোথায় দুটো হয়েছে।
না। এই ধারে এই দু তিনটে গাছ চেক করে চলে আসো।
উচ্ছে গাছে যাবে না
কোথায় উচ্ছে কই?
যদি
আমাদের বিটও কিন্তু বেশ বড় বড় হয়েছে।
এখন আবার বেগুনের দাম উঠে গেছে।
এ উচ্ছের সাইজ খুব ছোট, এখন কচি একদম।
ওই কটা তুলতে হবে।
এই দেখো,
বাবা আগের দিন তুলে একা ভাত দিয়ে খেয়েছে। হয়েছে দেখেছে কি পরিমাণে কুচু কুচু, এখন হবে কিনা থাকবে কিনা,
এটা একটু জল দিতে হবে এই উচ্ছে গাছে, বালতি করে,
সব গাছে জল দিতে হবে, আগের দিন জল দিলাম।
বালতিতে করে দিতে হবে, এর জন্য তো আর পাম্প লাগানো যাবে না।
শুকিয়ে যাচ্ছে যেন।
জল না পেয়ে এরকম হচ্ছে। পেঁয়াজ তো হলো না গো।
হবে না, এই সাইডের কটা হবে, ওই পাশে নোনা উঠে গেছে। চলো এইখানে বরবটি গাছে
এবছরে গ্রামের কোনো বাড়িতে আম গাছে আম নেই। গত বছর এইসব গাছে কত আম হয়েছিল, আর এখন পুরো গাছ ফাঁকা, একটা আম দাঁড়ায়নি, অথচ মুকুল ভরে গেছিল সব গাছে। আমাদের বাড়ির গাছেও একই অবস্থা,
আমার বাড়ির কাছে
ওই দু একটা আছে, সে আবার থাকবে কিনা কালবৈশাখীতে।
দু একটা করে আম। সাহেবদের গাছে একমাত্র কটা আম আছে বেশ বড় বড়, একদম ছড়ি পড়ে পড়ে আম দাঁড়িয়ে গেছে, তো ওইটা এখন থাকে কিনা।
ঘর খোলা, ঘরটা
হ্যাঁ, ঘর চাবি দিয়ে ওই মাথার থেকে এদিকে আসো। মাছ টাছগুলো এবারে কাটবো, অনেকটা মাছ কাটতেও একটা সময় লাগবে। আর তার উপরে এই সবজি তুলেছি, সজনে ডাঁটা বাড়ির থেকে নিয়ে এসেছি। দেখা যাক এখন কি দিয়ে কি হচ্ছে। এক জায়গায় সবাই বসি, তারপরে মাঝে মধ্যে একটু ছায়া পড়ছে, আবার চড়া রোদ, মেঘ রোদের খেলা চলছে। এই ঘরটায় আজকে আবার জল দিতে হবে বুঝলাম।
হ্যাঁ,
বেগুনগুলো দেখে বেশ ভালো লাগছে, অনেকটা একসঙ্গে তুলতে পারছি।
প্রচুর বেগুন,
বেগুনের আবার বাগানে
পুকুরের মাছ আর বাগানের সবজি।
আর কি চাই, কোথায় গেলে পাবে, এখানেই সম্ভব।
না,
বাড়ির টমেটো, বাড়ির আলু, বাড়ির সজনা,
তো বিরাট ব্যাপার।
বাড়ির টমেটো সাইজ দেখেছো, বাবা তুলে রেখেছিল। এক ঝুড়িতে বেগুন আর এক ঝুড়িতে মাছ। এই যে এর মধ্যে নানা রকম মাছ আছে। শোল আছে প্রথমত, তারপরে আছে মাগুর, তারপরে জিওল, পুঁটি, মৌরালা, কাঁকড়া, তারপরে আছে এটা কি খলসে কাঠকই যেটা।
মাগুর, একদম দেশি মাগুর,
মাগুর মাছগুলো তুলে সাইড করি, এ তো কাঁটা মারার ভয়। মাগুর মাছ, একটা জিওল মাছ, ওই এই সাইজের হলো না সবগুলো।
ছবির মতো মাছ। সব তোমার একই সাইজের, তুমি আবার ছেড়ে রেখেছো।
জিওল মাছটা কই এর?
তিনটে দেশি মাগুর। এই মাগুর এখন কত করে দাম জানো?
এই যে জিওল মাছ।
আপনারা যারা ভিডিও দেখছেন, এই যে জিওল মাছ বা শিঙি মাছ আর এই মাগুর মাছ দেশি, কিরকম দাম একটু জানাবেন তো।
আরেকটা মাছ ছিল এর মধ্যে, বলা হয়নি।
কি মাছ গো?
এই যে পাঁকাল মাছ একটা ছোট, আর এই যে কুচো চিংড়ি,
পাকাল। পাকাল মাছকে আমরা কি বলি?
তোড়া মাছ।
তোড়া মাছ।
এই যে পাঁকের তলায় থাকে, উঠতেই চায় না। এই শোল মাছ প্রথম যখন একটা পড়লো আমি পুরো আছাড় মারলাম, কিন্তু দুটোই কিন্তু জানতো এখনো।
শোল মাছ কই মাছ মরে না সহজে।
ওইখান থেকে উনুনের মধ্যে থেকে ছাই নিয়ে আসা হয়েছে প্যাকেট করে, ছাই না হলে একটু ধরতে অসুবিধা হবে। তো পুঁটি মাছ আজকে বেশ মোটা মোটা সাইজের পুঁটি পড়েছে। পুঁটিগুলো বেশ একদম প্রমাণ সাইজের পুঁটি। এক মাথার থেকে আগে কাটতে থাকি বড়গুলো, পরে সবজি কাটছি। মাছগুলো আগে কেটে নিই, আর এর মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাকুক, মাছ তরকারি কাটতে কাটতে হয়ে যাবে।
কি দিয়ে কি করা যায়?
তাহলে বেগুন সজনে ডাঁটা আলু দিয়ে একটা ঝোল হয়ে যাক, আর বেগুন উচ্ছে
তাহলে দুটো বেগুন হবে না, সজনে ডাঁটা টমেটো আলু দিয়ে একটা মাছের ঝোল, আর উচ্ছে বেগুন দিয়ে একটা শুক্তো হয়ে যাবে।
তাহলে একটা বাস শুক্তো বাস, আর টক।
এই পুঁটি মাছগুলোরই টক করবো।
হ্যাঁ হয়ই হবে না। বটিটা দাও, আমি তার সবজি করছিলাম, এই মাছ আর যখন মাছে করো, আমি সবজি করি।
সজনে ডাঁটাটা এমনি তুমি খুব ভালো কাটো।
হ্যাঁ, বরবটি কটাও কেটে ফেলবো।
বরবটি ওই বেগুনি শুক্তো দিয়ে দেবো ওখানে।
আচ্ছা তাহলে ঠিক আছে,
আর এতে শুধু সজনে ডাঁটা আলু আর টমেটো এতে দেখো।
বাস।
আজকে যা মাছ এতটা আমার কাটতেই একটা সময় যাবে। বড় মাছগুলো তো ঝপঝপ করে কাটা হয়ে যাবে, ছোটোগুলোই গেলে একটু সমস্যা হবে। তা তোমার হাত দিতে হবে না আজকে মাছে, আমি করে নিচ্ছি।
হুম,
সজনে তো আস্তে আস্তে সেই তোমার উঁচুর ডালে হয়ে যাচ্ছে, আর হাতে পাচ্ছি না। এই ডাল ভাঙলে অসুবিধা হয় এখন।
ডাল এখন ভেঙো না, তোমার সাইডে বাড়ি আসলি ওই ডাল ভেঙে সজনে ছাড়িয়ে নিয়ে সঙ্গে সঙ্গে ডাল আবার এই বাড়ি এনে বসাবে, বুঝলে?
এখানে এই এতটা মাছ রান্না হচ্ছে, আর কিছুটা কিন্তু রেখে দিয়েছি, কেননা একসঙ্গে সব খেলে হবে না। মাগুর মাছ আবার মনে হচ্ছে পুকুরে যাবে এমন একটা ভাব
শুধু একটা কোনায় ঘিরেছি তাই এই তিন চারটে মাগুর পড়েছে।
একদম।
তাহলে মাগুর মাছ কি ওই জল ভারী ওই নিচের দিকে তো, আর পাঁক ওখানেই মাছ সব।
তবে এই মাগুর মাছ এরকম পড়বে জানতাম না, জানলে বাড়ি থেকে কাঁচকলা নিয়ে আসতাম।
ঠিক আছে, সজনে আলু দিয়ে হবে না,
মাগুর মাছ পুকুরের দিকে চলে যাচ্ছে, আবার মাথা ঘুরে চলে আসছে, এই করছে। এই মাগুরটা একটু বেশি বড়।
একটু ঝাল ঝাল দিয়ে না।
শোল মাগুর জেল এইগুলো কেটে নিয়ে এসেছি। এখন পুঁটি মাছগুলো কাটবো এইবারে। আর কয়েকটা পুঁটি মাছ কাটতে পারলেই মোটামুটি হবে।
বেগুন গোটা তোমার হয়ে গেছে না, দিচ্ছি না।
ও বেগুন আর দিও না।
কালকের কচুরমুখী আর ওই আড় মাছ সুন্দর তরকারি হয়ে কালকে। আমি তো ভাত দু তিনবার করে নিয়ে ভাত খাইছি, তার জন্য সকালবেলা আর খিদে হয়নি।
বাবা খেয়েছে রাত্রি,
হ্যাঁ না, তরকারিটা ভালোই হয়েছে, কচুরমুখীর তরকারি, মাছের তরকারি।
বাবা কালকে ওই মাছ খাচ্ছে বলে আবার যদি পাও পরের দিন কিনবা, তো প্রত্যেক দিন আর মশলা যায়।
ওই লাটা মাছের মাথা
লাটা মাছ নিয়ে নি।
এই মাগুর আর শোল একসঙ্গে রান্না হবে?
শুক্তো
শোল মাগুর জেল ওইগুলো হবে।
শোল, মাগুর, জিওল আর এই পুঁটি
টক হবে,
পুঁটিগুলো টক একদম এক হাতা করে অল্প করে একটু টকের ঝোল শেষ পাতে।
আর ওই বেগুন।
ওই শুক্তো।
এর মধ্যে মৌরালা আছে, কাঁকড়া আছে, সব চুনো মাছ দিয়ে একটু।
ওকে ওকে।
কিন্তু এত কিছু হবে কখন?
হবে হবে।
খিদে লেগে গেল তো।
মাঝখানে আবার ভাতটা ফ্যান ঝেড়ে দিলাম, হাত ধুয়ে ফ্যান ঝেড়ে ভাত রেডি। এবারে সব মাছগুলো ধুয়ে তরকারিও কাটা হয়ে গেছে, সবজি হয়ে যাবে।
এই পাকাল মাছ দুটো ছেয়ে করেছো সুতো,
দুটো সে না করলে পেটটা পরিষ্কার করতে হবে।
আর কটা খেমন মারতে হতো এই মৌরালা ধরার জন্য।
পুঁটি মাছগুলো
মৌরালা ধরতে গেলে জল ঘোলা করার আগে উপরে উপরে খেমন মেরে ধরে নিতে হতো।
আমার খাওয়ানো মুখে হচ্ছে না কেন দেখি।
চালাক হয়ে গেছে, চালাক হয়ে গেছে।
পড়বে না তো, না না চালাক না, ও ঘোলা হয়ে গেলে মৌরালা মাছ পড়ে না, পরিষ্কার জলে মৌরালা পড়ে, আর ঘোলা জলে শোল মাছ।
কড়াইতে এখন তেল দেবো। সব কিছু ধুয়ে গুছিয়ে নিয়েছি, এবার ঝটপট রান্না হবে। মাছগুলোতে এখন লবণ হলুদ মাখাবো, হলুদ গুঁড়ো আর লবণ দেবো। এর মধ্যে একটা যেটা সমস্যা হয়েছে, ওভেনের একটা এই যে উনুন কি করে নষ্ট হয়ে গেল জানি না। আগের দিন তো রান্না করে বাড়ি গেলাম, আর বাবা রান্না করেছে, কিসে কি করেছে, এটা পুরো পুড়ে গেছে আর এই কাত হয়ে গেছে। এটা এক্ষুনি দেখলাম, এটা তো জ্বলবে না। ভালো করে একটু মিশিয়ে নিই। এদিকে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেবো। একটা উনুনে রান্না করতে হচ্ছে, এপাশে এতক্ষণ একটা চাপিয়ে দিলে হয়ে যেত, এখন এই আস্তে আস্তে হবে, কিছু করার নেই। তো ওই মাথা থেকে ওই ওভেনটা নিয়ে আসলেও হতো, সেও আবার যেতে হবে, নিয়ে আসতে হবে, সেটিং করতে হবে। হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেলে হয়ে যাবে। বেগুন, উচ্ছে আর বরবটি, আজকে এটা আলু পড়েনি। পুঁটি মাছটা একটু কম ভাজলাম, টকে দেবো। বেশি মাছ ভেজে নিলে তখন টকের তরকারি ভালো লাগে না। সব মাছ ভাজাভাজি কমপ্লিট। এবার কড়াইতে আবার তেল দেবো, দিয়ে আগে মাছের ঝোলটা করবো, যেটা ঝাল তরকারি। একটু গোটা জিরে তেলের মধ্যে। বাবা এই তরকারির মধ্যে বললাম বেগুন দিতে হবে না, তো আবার একটা বেগুন কেটে দিল, বলছে ঝোল ঘন হবে। আলুতে কি ঝোল ঘন হবে না? তো দিয়েছে যখন থাক, দিতে চাইছে মাছের ঝোলে একটু বেগুন। তো হলুদ গুঁড়ো আর লবণ দেবো। না থাক, লবণটা একটু পরেই দিই, ডাঁটাগুলো গুছিয়ে খেতে হবে। ওদিকে সবজিটা কষিয়ে নিচ্ছি, তার ফাঁকে এখন কাঁচা লঙ্কা আর টমেটো। কাঁচা লঙ্কা আর বলবো না, লঙ্কা পেকে গেছে, পাকা লঙ্কা আর টমেটো। আজকে তো হাট বার, হাটে যেতে হবে, আবার কাঁচা লঙ্কা আসবে। এখন পাকা লঙ্কাই চলতে থাকে।
ছোট ছোট টমেটো কেটে কেটে নিচ্ছি, এর মধ্যে একটু ভালো খারাপও আছে, তো দেখে শুনে কেটে তরকারিতে দিয়ে দেবো। হয়ে গেছে, বেশ লাল লাল করে কষিয়ে নিচ্ছি একদম। টমেটো আর লঙ্কাটা দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে নেবো সবজির সঙ্গে। এবারে জল দিয়ে দেবো। হয়ে গেছে। কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি, এবার ঢাকাটা খুলে দেখবো। আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছটা দেবো, আর টমেটোগুলো কেটে দিয়েছি, একটু খুন্তি দিয়ে গলিয়ে দেবো। এই সাইডে প্রথমে ভেজে রেখেছিলাম সেই মাছগুলোই দেবো। এবারে লবণ দেবো স্বাদ মতো, লবণ দিয়ে একটু ফুটিয়ে নেব। অল্প মাছ, অল্প করে একটু তেঁতুল ভেজাবো, যা নিয়ে এসেছিলাম সবগুলো লাগবে না। হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তো তার আগে একটুখানি জিরে গুঁড়ো দেবো। রান্না কমপ্লিট। কড়াইতে আবারও তেল দিয়ে শুকনো লঙ্কা আর একটু কালো সর্ষে দেবো। এবারে টক গলা জলটা দেবো, আর একটু জল দেবো। একেবারে টক গলা জলটা কম হয়ে গেছে, আর একটু জল দিলাম। এবারে এর মধ্যে লবণ দেবো আর একটু হলুদ। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দেবো, একটুখানি চিনি। টকের ঝোল একদম রেডি, এবারে নামিয়ে দেবো। কড়াইটা ধুয়ে বসিয়েছি, আর এর মধ্যে একটু তেল দিলাম, একটু পাঁচ ফোড়ন দিলাম তেলের মধ্যে। এবারে সবজিটা দিলাম, হলুদ গুঁড়ো,
ওদিকে রান্নাবান্না হচ্ছে আর আমি একটুখানি ফাঁকা পেলাম ডায়েরির ভিডিও এডিট করে, আর এখানে এসে বসে একটু ফোন ঘাঁটাঘাঁটি করছি। সাম্প্রতিক যে খবরাখবরগুলো খুব ভাইরাল হচ্ছে সেই ধরনের খবরগুলো একটু দেখছি। তো খিদেও পেয়েছে, কারণ বেলাটা অনেক হয়ে গেছে, মাছ ধরা হলো অনেকটা সময় ধরে, তারপরে রান্নাবান্না হচ্ছে। এখন রান্নাটা হওয়ার অপেক্ষায় বসে আছি, যতক্ষণ না রান্না হয় ততক্ষণ বসে বসে একটু খবর টবর দেখছি।
ভালো করে ভেজে নিয়েছি, এবারে জল দেব। ঢাকা দিয়ে এবারে একটু বাইরের থেকে ঘুরে আসি দেখি, আর ভাত বাড়বো, এইটা হয়ে গেলেই তো হয়ে যাবে। বাইরের দিকে বেরোলাম তো দারুণ এক পরিবেশ, সারাদিন মোটামুটি বেশ রোদ গরম ছিল আর দারুণ হাওয়া ছেড়েছে, দক্ষিণা হাওয়া দিচ্ছে আর মেঘলা মেঘলা ওয়েদার। কিছুক্ষণের মধ্যে মনে হচ্ছে বৃষ্টি নামতে পারে, প্রত্যেক দিন এমনটাই হচ্ছে, একদম সন্ধ্যা হচ্ছে বৃষ্টি আসছে। চারিদিকের পরিবেশটা একদম দারুণ লাগছে, শীতল। দূরে ওইদিকে চোখ পড়তেই দেখতে পেলাম যে সবুজের মধ্যে সাদা হয়ে আছে, ওটা যতদূর সম্ভব মনে হচ্ছে লাঠি পুঁতে তার উপরে প্লাস্টিক মতো বেঁধে দিয়েছে, মানে এইসব পাখিটা কি বসার হাত থেকে সেই কাকতাড়ুয়া বানানোর মতন বানিয়েছে মনে হচ্ছে। অনেকগুলো ওই যে দূরে সাদা হয়ে আছে, এ মাথা থেকে ও মাথা রঙিন, শুধু সাদা না মাঝে মধ্যে রঙিনও দেখতে পাচ্ছি দূর থেকে। এই মাঠেও তো হয়েছে, এই মাঠেও এই যে মাঝখান দিয়ে জাল টাঙিয়ে দিয়েছে, তারপরে জায়গায় জায়গায় ঠিক ওরকমই করেছে ডাল বাগানের মধ্যে।
বইপত্র কোথায় রেখে এসছে?
ঘরে।
ও,
ঢাকাটা খুলে নিলাম আর একটু খুন্তি দিয়ে এইভাবে করে গলিয়ে দেবো সব। বেশ একটা ঘন্ট মতো শুক্তো। এবার ভাজা মাছগুলো দেবো, একদম খুব সামান্য অল্প পরিমাণে, তো অসুবিধা নেই, এর সঙ্গেই মজে যাবে। জিরে গুঁড়ো মিশিয়ে ব্যাস একদম রেডি। উচ্ছে দেখে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমি সোজাসুজি বড় গামলা তরকারি
সোজাসুজি বড় গামলার তরকারিতে দেবো, এই একটু হালকা করে এইখান থেকে অল্প করে দেবো।
হুম, একটু উচ্ছে না খালি হয় না।
তুমি সাদি বাড়ি গিয়ে যেরকম ওই জুসটাও শুক্তো, এও সেরকম। ব্যাস ওইখানে মাখাও, না মাখিয়ে দেবো, পারবে?
আচ্ছা, শুক্তো খালি আমার বাবু শুক্তো খাইতে পারে। বাড়ির কাছে উঠছে।
ওই কটা চুনো মাছ একদম মজে যাবে।
না।
বাবু কোন তরকারি? টকও করেছি আজকে, টকের ঝোল। ওইটা একটু ঝোঁক করে খেয়ে নাও, লক্ষ্মী। অল্প ভাত মাখাও মাখাও মাখাও।
মাখি দাও তাহলে তুমি শুধু ঝোল দিয়ে মাখাবে, অন্য কিছু মাছ ফাছ মাখাবে না, তাহলে হবে আমার।
আমার বাবু ছোটবেলায় মাংস তরকারি খাবে, তারই বলে চিনি ছড়িয়ে দিতে হবে।
হ্যাঁ, চিনি মাখাবে। মাগুর মাছ তুলতে হবে। শোল মাছ কোথায় গেল খুঁজে পাওয়া খুব মুশকিল। শোল মাছ উঠলো,
কই আমার জায়গা কই?
তোমার জায়গা নেই।
বাবু তো ফার্স্ট হয়ে গেল।
তরকারি দাও,
আমার তরকারিতে ভাত কেন, জল দাও।
ও বাবু তুলেছে।
তাহলে ঝোল দাও বেশি করে,
টকের ঝোল দেবো আর ওই মাছ দেবো,
আমার জল।
এই দুদিন যা বর্ষা হয়েছে সেটা গোটা আজকে মনে হয় সেইটা ডবল দেবে।
সকালবেলা থেকে তো মনে হলো যে সব ঠিক হয়ে গেছে,
কিন্তু সেই তোমার যে বার পর্যন্ত হওয়ার কথা সেইখানেই টেনে নিয়ে যাচ্ছে
তাই তো দেখছি।
মাছ। হ্যাঁ,
তাহলে শুধু তরকারি ঝোলটাই দাও।
আর এই টকের ঝোল দেবো।
হ্যাঁ,
টকেও বড় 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 পুঁটি মাছ আছে।
পুঁটি মাছের ঝামেলা যাবে না।
আর
আর একটু বলতে হবে না, যা দিয়েছি মাখাও, এবার সব মাখাও, মাখিয়ে খেয়ে নাও।
মাখি কেন বলতে ঝোল আর লাগবেই না। সেদিনকের মতো হেঁটে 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 খাওয়া।
বেগুনগুলো এত ভালো,
কি বলবো সে কথা আর কারোর কাছে বলার মতো না। শুক্তো কি বুঝছো?
দারুণ।
বেদিনে
তাহলে কিছু দাও।
এটা কি মাছ? মাগুর।
মাগুর, শোল আর মাগুর
মাগুর মাছ। আর আচ্ছা মাগুর মাছ কোনো হাত করে ধরিস, হাত করে।
টেবিলে হয়ে যায়।
বুঝতে পেরেছে? খাচ্ছে তো টকের ঝোল
তুমি তো এই সজনে তরকারি তো খেলে না, তা বুঝবা কি? সজনে দিলে তরকারি একটা সেন্ট অন্যরকম হয়।
একদম।
খেতে হচ্ছে খুব তাড়াহুড়ো করে, কারণ গাড়িটা নিয়ে বেরোতে হবে।
আগে খেয়ে দেখো,
তুমি খাও। ওর মুখে একটা কিছু ভালো লাগলে তুমি একটা খেয়ে দেখো। আমি আজকে দূরে, তুমি ওখান থেকে খেয়ে ওঠো।
টেবিলে হয়ে যায় তাহলে তরকারির সঙ্গে মাছটা।
হেভি লেগেছে না? দিয়ে দেবো।
আজকে হাটে সজনেও তুলবে
দাম পাওয়ার জন্য সব তো বিক্রি করে দেবে আজকে।
না না, সজনে ডাল দারুণ।
আর দাম থাকে, এখানে দাম থাকবে না। এখানে সব বাড়ি প্রায় একটা দুটো করে ডাল 30 টাকায় নেমে গেছে।
30 টাকা।
আজকে আরো কমে যাবে, আজকে 15 টাকা করে হবে।
আরে সব বাড়ি, আমাদের বাড়ি দেখতে দেখতে খাওয়ার মতো হয়ে গেছে। মাগুর মাছ আর শোল মাছ খুব হিসেব করে দিতে হচ্ছে, বুঝলে? খুঁজে খুঁজে, বুঝতে পারছো?
বুঝতে পারছি।
সজনে ডাঁটা দিই।
হুম,
তাড়াতাড়ি তুমিও টকটা নিয়ে বসে যাও।
জ্যান্ত মাছ দিয়ে টমেটো সজনে আলুর ঝোল এত সুন্দর লেগেছে, কি বলবো। পাতলা ঝোল তো দারুণ লেগেছে। আর আমার তো ঝোল না হলে খাওয়া হয় না।
একেবারে মাগুর মাছ, হ্যাঁ মাগুর শিঙ্গি
মাগুর মাছ
বাবু শুধু তো ইয়ে সার্টিফিকেট দিচ্ছে টকে টকে।
টকে।
এই ঝোল দাও।
ঝোল একটু তুমি নিতে থাকো তো, আমি ভাত বাড়ছি। আমরা এবার বসবো খেতে। বৃষ্টিও ফোটাচ্ছে, চালের উপরে পড়ছে, বোঝা যাচ্ছে। তো এখন ঝটপট খাওয়া দাওয়া করে আর গুছিয়ে গেছিয়ে রেখে বেরিয়ে যাব। তো পর্বটা এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।